টিক্কাইব কেন?
তোমরা যে তারে পিছন দিয়া গুলি করছিলা সেইটার প্রতিশোধ।
টিক্কা ভাই, আপনি যে একা সেটা এখন থেকে ভুলে আছেন, আপনার কোনো চিন্তা নেই। আমি নিজের জীবন দেওয়া হইলেও আপনার রক্ষা করব।
টিক্কা কথায় না, কাজে বিশ্বাসী।
আপনি টিক্কারে গুলি করছেন, কিন্তু কথাটা হইলো এই বিষয়টা আর কে কে জানে?
আমার দিক থেকে কেউ না।
আমার দিক থেকে খালি শিউলি।
কি এটা কি করছেন আপনি? এটা কোনো কাম করছেন বাবা? আমি আরো জিনিস আনছি তো, আরো আরো জিনিস আনছি, সেগুলির অবশ্য টাকা নেই নাই।
আচ্ছা
কি আনছেন আপনি? কত কিছু আনছি। মিনতি জায়গা নিয়ে আসতেছে দেখবা, দুইটা একদম সেই রকম মুরগি বুঝছো, তারপরে এই চারটা লাউ, মিষ্টি কুমড়া দুইটা, আর একটু তরি তরকারি, 5 কেজি গরুর মাংস, কলিজা 2 কেজি, আর একটু ওই মুগের ডাল। সব আপনার টাকা ছাড়া আনছেন? হ্যাঁ অবশ্যই টাকা ছাড়া আনছি। আরে তুমি টিক্কা, তোমার একটা ইজ্জত আছে না?
আচ্ছা, কথা শেষ হয়েছে, আন যাও হাত মুখ ধুয়ে আসো। ভাই যান, হাত মুখ ধুয়ে আসেন, নাস্তা দিতেছে।
ভাই না, তুমি আর চিন্তা করবে না, তোমার ইজ্জত রক্ষা করার দায়িত্ব হইতেছে আমার। তুমি গেলে আমার উপরে ভরসা রাখবা। হাত মুখ ধুয়ে আসি। কি করতেছে উনি?
উনি কেমনই, ওনার কথা কিছু মনে করেন না, কোনো চিন্তা নেই। আমি আর আপনি মিললে সব ঠিক করে ফেলবো।
আমি আর আপনি মিললাম মানে?
ন্যাকা কিছু বুঝে না। চলেন তো, চলেন।
দাদু
কাম ধরে উঠবস কর।
দাদু আপনি এই যায় কি লেগা?
ওরা আবার আনসুস কিন লাগে, আমি তো হয়তো চাই নাই। উঠবস কর, উঠবস কর, পাঁচবার কর।
দাদু
তোর পাইটুকু এতে যাই তো গো।
দাদু দাসরান আমার ভয় লাগতেছে।
জেলখানা থেকে বারে তো তেল বার হয়ে গেছে গা, গায়ে হাওয়া বাতাস লাগায় ঘুরে বেড়াস। হ্যাঁ, এরা ফোন দে, তোর বাইরে ফোন দে, আনসার রিলে যাইতো ক, শিউলি লাগবো আনসার রে।
হ্যাঁ, ফোন দিয়ে কি করবেন আপনি? হ্যাঁ, ফোন দিয়ে কি লাভটে ভাই নেবা কি করবেন আপনি? হ্যাঁ, আর এই মহিলা গিরিঙ্গি ছাড়া কিছু বুঝে?
তোরে সেদিন আমি লাথায়া মজা পাই না রে হারামজাদা।
না না, ভায়োলেন্স করা যাবো না, ভায়োলেন্স আমি একদম পছন্দ করি না, ভায়োলেন্স একদম পছন্দ করি না বলেই তা কাম করি এক কোপে করি, দেশি দাও দিয়া, আমার বেশি কিছু লাগে না। তোর বাইরে ফোন দে।
ফতে
আবার বাইরে দে।
হ ক ভাই।
ভাইজান আপনি কি আনসার রে মাগুর মাছের পুকুরে ফেলা দিছেন না?
হ্যালো
আমার কি বলদ মনে হয়? হ্যাঁ, বলদ লাগে দেখতে আমাকে? তুই যে দিলুরে বলতেছস যে আনসার রে যেন না দেয়, সেটাকে আমি বুঝতে পারতেছি না।
হ্যালো
হ্যালো দিলু,
ও শিউলি,
আমি জানি আনসার বাইসা আছে।
আর কো না, হারামজাদার বাচ্চারা সারাটা দিন ধরে মাগুর মাছ কিচ্ছু খাওয়াই নাই, দিলাম আনসাররা ফালায়া আরাম করে খাইয়া লিছে, গেছে মরে গেছে।
দিলু, তোর এই ভাইটা কিন্তু এখন আমার হাতে। হ্যাঁ, আমি ঠিক করছি আমি এরে মাটির ভিতরে পুইতা শুধু মাথাটা বাইর করে রাখবো, আর ওর আশেপাশে সব দিকে সাপ সাইডা দিব।
আচ্ছা আনসার তুমি করবা কি কত?
আমি আমার মনের স্বাদ মিটাবো।
ছি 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 ছি। গ্রামে এত যুবক পোলাপান থাকতে আনসার দিয়া ছি ছি।
আনসার রে আমি নিজ হাতে মারুম, নিজ হাতে মাইরা আমি আমার মনের স্বাদ মিটাবো। বুঝতে পারছিস হরামির বাচ্চা?
বেলু ভালো আছস? আমারে চিনছস? আমারে চিনে না এমন কোন মাইকালাল পৃথিবীতে জন্মায় নাই। যদি চিনা থাকস বলদামি করিস না কিন্তু।
দাদু তুমি কবে বেরিয়েছো?
আমি তো বাইর হইছি, তোরা আমারে হুদাহুদি মাঠে নামাইছস। আমি তো মাঠে নামতে চাই না রে। ও তোরা দুই ভাই কিন্তু বলদ আছস।
ভাই তুমি কইতেছো কোনো কথা নাই, এক্ষুনি পাঠাই দিতেছি,
এই তো বুঝে গেছস গা, যত তাড়াতাড়ি আনসার রে পাঠাবি তত তাড়াতাড়ি তোর বাইরে ছেড়ে দেবো, ঠিক আছে?
পাঠাই দিতেছি ভাই।
বন্ধু, অন্তরে শিলুর হাতে তুলে দিমু, আমি তোরে নিতে আইছি।
আমার শিউলির হাতে তুলে দিস না বন্ধু, তুই আমার বাঁচাবি না?
আমার কি সেই ক্ষমতা আছে রে বন্ধু ক?
তাহলে চল দুজন এক লগে মরি।
মানে?
আচ্ছা, ওরা আমার আটকে রাখছে কেন কিছু জানছোস?
জানি তো, একটা কথা গোপন করার জন্যে মনে হইতেছে আর কি।
ইয়েস, আমি বাইরে চলে গেলে তো গোপন কথাটাও বাইরে চলে যাবো, তাই না?
হুম।
কিন্তু আমি একটা বুদ্ধি করছি।
কি বুদ্ধি?
আমি ওকে কইছি আমি আর শিউলি ছাড়াও ওই গোপন কথাটা আরো তিনজন মানুষ জানে।
হ্যাঁ, একজন তো হানিফ, তার কথা কইছিস আগে। হানিফের ব্যবস্থা হইতেছে, কিন্তু আর দুইজন কারা?
দুইজনের একজন হইতেছস তুই।
কি?
মন দিয়ে শোন, তুই এখন আমার এখান থেকে যাইতে দিবি? আমার যদি যাইতে না দেস, আমি এখান থেকে বাইরে হইয়া দিলুরে কমু সেই একজন হইতেছস তুই।
কিন্তু আমি তো কিছুই জানি না বন্ধু।
এইটা পরীক্ষা করার সময় ওগো নাই বন্ধু, টিক্কার ভয়ে অবস্থা এমনি খারাপ।
তুই এমন একটা কাজ করতে পারবি?
পারবো? তুইও তো আমার জানতে পারতেছস না বন্ধু, জান বাঁচানি ফরজ না। আমি কি বলবো ক?
ওস্তাদে যে কি যে পাগল আছিল রে।
কেডা দাদু?
কেডা বারে জীবনদা, আমগো জীবনদা, বরিশাল্লা মাল। কি যে জিনিস আছিল, কি যে তার কবিতা রে, রাত দুই রাত বাইর হয়ে যেত গা। আহ, তার কবিতাটা পড়লে, তার কবিতাগুলো পড়লে মন নরম হয়ে যায়।
জটিল আছিল, জটিল।
হ্যাঁ জানোস, আমার মন চাইতেছে তোরে একটু চুমা দিই।
দাদু, আপনার মন চাইছে আপনার দেন না দাদু, দেন না।
এই তুই কবিতার ভিতরে কি হইও না, তা ভাল লাগে না শিউলি।
দেখছেন দাদু, আপা কেমন জানি করে। আপা গো, ও আপা, আপা আমার, আমি তো ছোট আপা, আমারে মাফ করে দেন না।
তোরে তো সাইরা দিব, তোরে রেখে আমার লাভ কি কত? তোরে দিয়ে আমার কাম কি? হ্যাঁ, আনসার রে পামু, তোরে সাইরা দিব।
আপা বে ফায়দা দে আপা। আপা আপা
মিলু, মিলু, ওঠ। মিলু ওঠ।
এই শালি, দাদু না দাদু, এই শালির জি, তোর কত বড় সাহস, তুই আমি মিলে লাথি দিছস।
এই
তোর একটা লাথিতে তো আরাম পাস নাই আমারে। ওটা এখন উঠো। শিউলি, শিউলি, ও শিউলি, মনটা চাইতাছে তোর এই মাথার মধ্যে ছয়টা কয়েনে বুঝা দে। না, তোর এমনি মারুম না, তোরে তোরে যেমনি মারুম সারা পৃথিবী মনে রাখবো। আর দাদু, দাদু তোমার আমি ভালোবাসি, তুমি আমার বাপের অনেক উপকার করছো। তুমি শালির কথা নাইছো না দাদু, লাস্তে আস্তে যে পড়বা আর উঠতে পারবা না। আমি যাইতাছি, যদি রাগাও আমি ভুলা যাবো তুমি কে।
আলতাফ, এই চেয়ারম্যান, চেয়ারম্যান, এই মিয়া, তুই বাপ কে আলসা কো?
আরে সবাই বাইন্দে দিয়ে বাগছে।
বাকসা মানে এ কি কও তুমি?
ওরে বাংলা ফোনে না
মেনু কি হবো? আলসারের আমি এখানে তো মিলন দেবো না, ওরা ছাড়বো না। ওই বন্ধ তোরা দেখে দে।
আরে বাইরে হ্যাঁ বান আগে তুলে নেওয়া গেছে। আমি আসার সাথে সাথে চাকু ধরে আমার বাইন্দে উপর বাগছে।
ভাই ভিতরে আছেন নাকি?
আরে আয়।
ভাই আপনি নাকি আমার খুঁজতেছেন?
হ খুঁজতেছি, তোর গুলো কে?
শুনছি ভাই আমার নাকি খুব জরুরি দরকার।
হ
আপনি নাকি কইছেন আমার, আমি না এলে নাকি আপনি আবার নিজে গিয়ে লয়ে আইবেন, তাই আমি নিজে আয়া পড়লাম আর কি ভাই।
ভালো করছিস, এক কাজ কর আলতাফ, গেটটা লাগো, লাগে তুমি বাইরে যাও।
কি হয়েছে ভাই?
হানিফ, একদম মিথ্যা কথা কবি না, সত্যি কথা কবি। মিথ্যা বলে তোর বিপদ আমার বিপদ। টিক্কারে যে আমি গুলি করছি এই কথা তুই কারে কইছিস?
ভাই গুলি আপনি করছিলেন?
তুই আনসারে কইছিস? কারে কইছিলি তুই কথা?
কি কইতেছেন ভাই, আপনার মুখ থেকে প্রথম শুনলাম। এই যে আপনি মাত্র বলেন।
নাটক করিস তো আমার লাগে, একদম গেলাম মতো নাটক করিস তো আমার লাগে।
ভাই ভাই আল্লাহর কসম ভাই, আমি নাটক করতেছি না ভাই, আপনার মুখ থেকে আমি প্রথম শুনছি।
তুই আনসারের কাছ থেকে কথাটা?
কি কোন ভাই, আনসার কি আমার বন্ধু লাগে যে ওরা আমি এই কথাটা কইতে যাবো? আনসার আপনার শত্রু, ওরা আমি চিরদিন নিজের শত্রু মনে করে আইছি।
কি আমার বলদ বাড়াইলো?
আমি বুঝতেছি ভাই, ওই শালাই চাইছিল আপনারে দিয়ে আমার মুখ বন্ধ করার লাইগা, এই জন্য এই কথাটা কয়ে গেছে।
এক কাম কর, চুম্মু ওনার তো পুরো খবর দে, খেলা শুরু হয়ে গেছে, আবার খেলতে হইব।
যাইতেছি ভাই।
আর এমন একটা সিম ইউজ করি নেটই থাকে না চেপা গাঞ্চিতে গেলে। মুরব্বী দাঁড়ান,
তুই আমারে দাঁড়াইতে কইতেছস?
কি করেন বুঝলাম না।
আর তুই আমারে দাঁড়াইতে কইতেছস?
আপনার ব্যবহারে ঝামেলা আছে, আপনি আমরা চিনেন না জানেন না, তুই তো করি করতেছেন।
এই ব্যবহারে তো তোর বেশি ঝামেলা। তুই আমারে চিনোস না জানোস না, আমারে মুরব্বী কয়ে ডাক দিছস না? এই মুরব্বীরা চ্যাংরা পোলাপেনটা কি ডাকে? তুই তো করে বলেই তো ডাকে নাকি?
আপনার মুরব্বী এই জায়গার যে কোনো একটা তার না ডিসকানেক্ট।
ওই ডিসকানেক্ট তার আমি কানেকশন দিয়ে দিব, কোনো চিন্তা করিস না। তুই আমারে চিনস?
আচ্ছা আপনার মোবাইল আছে না?
আছে, কিন্তু এই মোবাইল আমি তোরাতে দিব না, জীবনেও দিব না।
মুরব্বী আপনি অতিরিক্ত বুঝেন, বুঝার আগে বুঝালাম না। আমি চাইছি আপনার তো মোবাইল।
চাবি তো বুঝতে পারছি, পকেটের মধ্যে মোবাইল আছে, তারপরে তুই আমার মোবাইল চেতেছিস কেন? নেটওয়ার্ক নাই এখানে?
আপনি ঠিক ধরছেন, আমি এক মিনিট কথা কমু দেন।
আচ্ছা ঠিক আছে দিমু, পার মিনিট 100 টাকা, 200 টাকা অ্যাডভান্স আমার হাতে দিতে হইব। রাজি থাকলে হাত তুল।
আপনার মুরব্বী।
এই নাকের সামনে থেকে আঙ্গুল সরা। এই তুই চিনোস আমারে? চিনোস আমারে তুই? আমি হইতেছি অত্র এলাকার সবচেয়ে বড় সন্ত্রাসী, সবার বুকের ত্রাস, টিক্কার মামা, বুঝছস? ঠিক ভিজা গেছে না? ভিজবো ভিজবো।
মুরব্বী,
এই এই পাঁচ হাত, পাঁচ হাত, তুই আবার পাঁচ হাত, পাঁচ।
মুরব্বী আমার ভুল হয়েছে মুরব্বী, আপনি আমার মাফ করে দেন। আমি বুঝি নাই যে আপনি টিকে বাইরে মামা।
আয় পাঁচ হাত তুই।
না মুরব্বী, আমার ভয় লাগতেছে মুরব্বী, আপনি টিকে বাইরে করেন না, করলে আমার মেরে আমি টিকে বাইরে অনেক ভয় পাই মুরব্বী।
আচ্ছা ঠিক আছে, খাড়া তুই, খাড়া আগে, খাড়া, আয় খাড়া, পাঁচ হাত, পা সাইরা দাঁড়া আগে।
আমি পাছারুম না, আপনি টিকে বাইরে কইবেন না, কোন লাগে আমারে।
ঠিক আছে, তোর কথা আমি টিক্কারে কমু না, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার ভাই ধরে।
আমি আপনার সব শর্ত মানব, আপনি শুধু টিক্কা বাইরে করেন না, আমি আপনার হাত জোড় রিকোয়েস্ট করতেছি, টিক্কা মেরে লেবো আমার যদি উনি।
আরে ঠিক আছে তো, তুই আমার 10,000 টাকা দিবি, আমি টিক্কারে কিছু কমু না।
মুরব্বী মুরব্বী আমার কাছে 10,000 হইব না মুরব্বী, আমার কাছে 3 হইব, 3 দিতে পারো।
তাহলে তোর বাঁচার কোনো আশা নেই। এক কাজ কর, তুই তোর গলার মাপটা মানে দিয়া দে, আমি টিক্কারে দিয়া দেবো, তাহলে কাটতে সুবিধা হবো টিক্কা।
মুরব্বী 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 আমি আমি আমার আমার সবকিছু মিলাই দিলেন না, 8 দিই, 8 8।
এই আমার কি তোর ফকির মিসকিন মনে হয়? হ্যাঁ, তুই টাকা লই আমার লগে মুলামুলি করস।
এত টাকা কই মুরব্বী, আমার ভয় লাগতেছে খুব।
মুরব্বী আমার বাড়ি নাই, একটু এ সামনে আমি চলেন, আমি না আপনার ওই টাকা পয়সা সব দিয়ে।
আমি কোথাও যেতে পারবো না, কোথাও আমি এখান থেকে নড়বো না। তোর মোবাইল দিয়ে তুই ফোন দে, টাকা নিয়ে আসতে বল।
মুরব্বী আমার মোবাইলে তো দেখলাম তো ঝামেলা আছে, নেটওয়ার্ক পায় না।
ও হ্যাঁ, তুই তো কইছস নেটওয়ার্ক নাই।
মুরব্বী চলেন, আপনার আমি 10,000 টাকা আমি আপনার দিলা রাতা মোরগ দেবো, সাথে একটা আপনি বুনা করে খাইবেন, আর একটা টিক্কা ভাই আলু দিয়ে চোচল করে খাইবো, আমার ভালো লাগবে। টিক্কা ভাই ভালোবাসি, টিক্কা ভাই খুব ভয় পাই আমি। মুরব্বী না করেন না মুরব্বী,
চল।
ফোনটা দেন, আমি একটা মিনিট কথা কমু। মুরব্বী আপনি টিক্কা ভাই কিছু কইেন না মুরব্বী। হ্যালো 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 ভাইজান, ভাইজান আমি টিকার মুরগি আনতাছি, টিক্কা ভাইয়ের মামারে আনতাছি। হ্যাঁ, টিক্কা ভাইয়ের মামার সাথে পরিচয় হয়েছে আজকে। টিক্কা আজকে মুরগিটার জবাই দিমু। হ্যাঁ, টিক্কা ভাইয়ের মামারে মুরগি খাওয়ামু, যেই রাতা মোরগ আছে না ওগুলা দিয়ে দিমু। হ্যাঁ, গিফট দিমু, গিফট গিফট আনতাছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি থাকেন, রেডি থাকেন, রেডি থাকেন। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, চলে আসেন আপনি আসেন।
আমি এখন যে কথাটা কমু সে কথাটা তোমার বিশ্বাস করতে হবে।
বেশি কথা না কইয়া সরাসরি বইলা ফেলান।
এই মাঝখানে কথা কন যাইব না তো, কোন দুইজন মানুষ কথা বলতেছে এটা দেখতে হইব তো আগে নাকি?
উত্তেজিত না হয়ে বলো। এমনি আমার এখানে একা এসে অনেক সাহস দেখা ফেলাইছে। যদিও জানো টিক্কা মেহমানরে অশ্রদ্ধা করে না, টিক্কা মেহমানরে মারে না। বলো।
তোমারে কেডায় গুলি করছিল সেটা আমি জানি।
আচ্ছা,
তোমারে দিলু গুলি করছিল।
আচ্ছা।
আচ্ছা, তুমি সুস্থ হওয়ার পর থেকে যে মানুষটাকে তন্ন তন্ন করে খুঁজতেছো সেই মানুষটার নামটা জানার পর তুমি এত সহজে বলতেছো আচ্ছা।
তারপর
তোমার কি হয়েছে?
তোমার কি?
আমি তোমার উপকার করতে চাইতেছি ঠিক আমার আনসারের নির্দেশে আমারে না জানায়া দিলু তোমারে গুলি করছে।
আচ্ছা,
তুমি এরপরও আচ্ছাই কইতেছো? আনসার আমারে না জানায় দিলুকে দিয়ে কাজটা করাইছে, দিলু তোমাকে গুলি করছে।
কই আসেন।
হে হ্যাঁ,
সে তোমার কুকাম ফাঁস করতে আসছে। আনসার।
জি ভাই।
আমারে গুলি করছিল কে?
দিল।
মিলছে, খাপে খাপে মিলে গেছে। নির্দেশ দিছিল কে?
শিউলি।
আনসার,
বড় ঘরের পোলা দিকে আমার সাথে বেদবি করার লাইসেন্স তো রেখে দিছে।
তোমার টিক্কা মাইরা ফেলাবো।
ঠিক আমার মারবেন।
আর আমি যদি এখন টিক্কারে মাইরা ফেলাই?
কোনটা দিবি ক?
কি দিম?
হয় এই ঠ্যাং দিবি, নাহলে ওই ঠ্যাং দিবি, আর নাহলে আনসারে দিবি।
আমারে ফুসলা লাভ নাই শিউলি, তোমার কথা আমি চোখ বন্ধ কইরা বিশ্বাস কইরা বইসা আছি পাইব না।
আপনি কেডা?
আমি এক লাল না, তিন লাল না, চার লাল না, আমার নাম দুলাল।